কলমে সাজবাতি। ক্যামেরায় একটার পর একটা ছবি দেখে চলেছে প্রান্তিক। প্রত্যেকটা ছবি শান্তিনিকেতনে তোলা। কাউকে না বলে ছবি তোলা অপরাধ, কিন্তু প্রান্তিক সেই অপরাধ করে বিন্দুমাত্র দুঃখিত নয়। আহিলির এই ছবিগুলো প্রায়ই প্রান্তিক দেখে। কি সুন্দর করে হেসে অনুশ্রীর সাথে কথা বলছে, একেই বলে ক্যান্ডিড পোজ। ক্যামেরাটা রেখে দিয়ে বিছানায় এসে বসে প্রান্তিক। অ্যাপার্টমেন্টের সাততলার থ্রি বিএইচকে ফ্ল্যাটে সম্পূর্ণ একা প্রান্তিক। যদিও তাতে প্রান্তিকের আফসোস নেই। দিনের বেশিরভাগ সময়টা কেটে যায় হসপিটালে, আর ফাঁক পেলেই চলে যায় মায়ের কাছে। প্রান্তিকের এই জীবনের মধ্যে হঠাৎ করে আহিলি প্রবেশ করেছে। প্রান্তিকের আগে বহু মেয়ের সম্মুখীন হয়েছে। ডাক্তারি করতে গিয়ে প্রতিনিয়ত কত মানুষের মুখোমুখি হয়। তবে আহিলিকে দেখার পর থেকে প্রান্তিক একেবারে অন্যরকম হয়ে গেছে। তবে মেয়েটা যে ওকে ভালোবাসে না সেটা প্রান্তিক ভালো করে জানে। কাউকে ভালোবাসলে যে তার ভালোবাসা পরিবর্তিত হতে পেতে হবে এমনটা মনে করে না প্রান্তিক। তবু আজকাল অবাধ্য মনটা আহিলিকে নিয়ে ভাবতে থাকে সারাদিন। সেটা অন্তত একবার শোনা দরকার। দুপুরের দিকে আহিলি নিজে এলো ঋষভের পার্টি অফিসে। বাইরে কয়েকজন গার্ড ছাড়া আর কেউ নেই। দরজা ঠেলে আহিলি দেখলো ঋষভ একটা ফাইল নিয়ে নড়াচড়া করছে। দরজার সামনে আহিলিকে দেখেই সোজা হয়ে বসলো আর আহিলিকে এসে বসার কথা বলল। সামনের চেয়ারে বসে আহিলি কিছু বলবে তার আগে ঋষভ বলল, আমি জানি তুই অবাক হয়েছিস, কিন্তু কিছু কথা তোর জানা ভীষণ দরকার। এখানে কি বলার আছে? আমি সত্যি আর কিছু শুনতে চাই না। আর হ্যাঁ, ওইসব কথা তো নয়। I know that তুই ওইসব কথা তুলতে চাস না, কিন্তু পুরো ঘটনাটা জানার দরকার আছে তোর। ভেবেছিলাম ইলেকশন মেটার পর বলবো, কিন্তু এখন না বললে এবার সত্যি লেট হয়ে যাবে। তার আগে বলে বল ছেলেটাকে যে তোর সাথে সবসময় ঘোরে। ওয়েট এ মিনিট, আমার সাথে কে ঘোরে না ঘোরে সেটা জেনে তোমার কী লাভ? আমি কোনোদিন জানতে চাইছি তুমি জনসভার সামনে নামে কটা মেয়ের সাথে টাইম স্পেন্ড করতে গেছো? আহিলি, কী সব যাতা বলছিস তুই? আমি একদম ঠিকই বলছি। কেন, তুমি কাটাওনি কারোর সাথে সময়?
তুই আগে আমার থেকে সবটা শোন, তারপর ব্লেম করিস আমায়। আর কি বলার আছে তোমার? নিজেকে নির্দোষ প্রমাণ করার কি কোনো উপায় পেয়ে গেছো? আহিলি, আমি কোনো দোষ করিনি, যেটা করেছি তা বাধ্য হয়ে দলের কথা ভেবে। বাহ, আজকাল তোমার দল বুঝি তোমায় মেয়েদের সাথে ইন্টিমেট হওয়ার অর্ডার দিচ্ছে? এভাবেই টিকিট দেয় নাকি তোমার দল? জিগালোর থেকে ভালোই প্রফেশন। আহিলি, এবার কিন্তু। জাস্ট শাট আপ, একদম আমার সামনে চিৎকার করবে না। তোমার কি মনে হলো তুমি আমায় ডেকে এনে কতগুলো লেম এক্সকিউজ দেবে আর আমি মেনে নেব? বাচ্চা মেয়ে নাকি আমি? আহিলি, আমি শ্রেয়ার সাথে ইন্টিমেট হইনি, যা হয়েছে সবটাই নাটক। ওই মেয়েটা আমায় ফাঁসাতে চেয়েছিল আর আমিও ওর পাতা ফাঁদে ধরা দেওয়ার নাটক করি যাতে ওকে প্রমাণ সমেত ধরতে পারি। শ্রেয়ার সাথে আমার কোনো রকম সম্পর্ক নেই। তোকে আমি জানতে পারিনি, কিন্তু এটাও ভাবিনি তুই ওরকম একটা ডিসিশন নিবি। ঋষভ এর কথায় ওর দিকে আহিলিকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে ঋষভ শুরু থেকে সব ঘটনা খুলে বলল। আহিলি সবটা শুনে চুপ করে যাওয়ায় এবার ঋষভ বলল, তোর যদি আমার কথা বিশ্বাস না হয় তার প্রুফ আছে আমার কাছে। আমি বাধ্য হয়ে এসব করেছি, কিন্তু তোকে কষ্ট দেওয়ার কোনো ইন্টেনশন ছিল না। তুই জানিস সেদিনের পর থেকে মা অবধি আমার সাথে ভালো করে কথা বলে না। আমি পারছি না এভাবে থাকতে। তোর চোখে এত অপমান, ক্ষোভ আর ঘৃণা নিজের জন্য দেখে কিছুতে স্থির থাকতে পারছি না। ওই শ্রেয়ার সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তুমি যা করেছো তোমার পার্টির জন্য করেছো। আহিলির প্রশ্নে ঋষভ ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে বলে, হ্যাঁ, আমি আসলে ভাবিনি এর মধ্যে তুই জড়িয়ে যাবি। এবার তো তোর বিশ্বাস হলো যে আমি তোকে ভালোবাসি। ঋষভ কথাটা শেষ করার সাথে সাথে আহিলি চড় মারল ঋষভের গালে। চল শক্ত করে কঠিন গলায় বলল, আর কোনোদিন ভালোবাসি শব্দটা বলবে না, অন্তত আমার সামনে তো নয়। তুমি কাউকে ভালোবাসতে পারো না ঋষভদা, আগে সকলে বলতো, তবে আজ সত্যি তার প্রমাণ পেলাম। তুমি ভীষণ স্বার্থপর একজন মানুষ। আমার ভাবতে খারাপ লাগছে যে তোমার জন্য আমি নিজেকে শেষ করতে গেছিলাম। তোমার জন্য দিনের পর দিন কষ্ট পেয়েছি। I just hate you. আর কখনো তোমার মুখটা যেন আমি না দেখি। কথাগুলো শেষ করে আহিলি বেরিয়ে গেল অফিস থেকে। ঋষভ এখনো অবাক হয়ে তাকিয়ে আছে আহিলির যাওয়ার দিকে। যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্ত।
কে জানে কি আবেশে দিশাহারা তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা, আমিও ছুটে যাই সে গভীরে, আমিও ধেয়ে যাই কি নিবিড়ে, তুমি কি মরীচিকা না ধ্রুবতারা, তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা। কানে হেডফোন লাগিয়ে নিজের ক্যাবিনে বসে গান শুনছিল প্রান্তিক। পরপর দুটো অপারেশন আর ওয়ার্ড ডিউটি শেষ করে ক্লান্ত দেহটা দেহের চেয়ারে এলিয়ে বসেছিল, কিন্তু গানটা মাঝপথে থামাতে বাধ্য হলো প্রান্তিক, কারণ কোনো প্রকার কথা ছাড়াই আহিলি এসে দাঁড়িয়েছে সামনে। আহিলিকে দেখে প্রান্তিক অবাক হলো, হঠাৎ করে মেয়েটার আবার কি হলো? চলবে মনের মানুষ পর্ব একুশ, কলমে সাজবতী। দুপুরের দিকে বেশ গরম আর গুবটে একটা ভাব ছিল। বিকেল হতেই আকাশ মেঘলা করেছে, সাথে হাওয়া দিচ্ছে। প্রান্তিক আর আহিলি দুজনে বসেছে তাদের সবচেয়ে প্রিয় গঙ্গার ঘাটে। এখানে তেমন কেউ নেই। প্রান্তিকের ক্লান্ত দেহ বিশ্রাম চাইলেও মন তা চায় না। আহিলি হঠাৎ করে ওকে এখানে কেন নিয়ে এলো সেটাই বুঝে উঠতে পারছে না প্রান্তিক। হঠাৎ মুখের সামনে একটা আইসক্রিম দেখে প্রান্তিক মুখ তুলে তাকিয়ে দেখলো আহিলি দু হাতে দুটো অরেঞ্জ স্টিক নিয়ে দাঁড়িয়ে। প্রান্তিক একটা স্টিক নিতে আহিলি বসলো প্রান্তিকের পাশে। আকাশের দিকে দৃষ্টি বুলিয়ে বলল, সন্ধ্যের সময় বৃষ্টি হবে মনে হচ্ছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তা হঠাৎ আইসক্রিম তীর দিলাম, এখন এটাই থাক, বাকিটা তোলা রইল। তীর দেওয়ার জন্য তো কোনো উপলক্ষ চাই, তাই না? তো আপনার তীর দেওয়ার কারণ সম্বন্ধে অবগত হতে পারি কি? অফকোর্স হতে পারেন। হতে পারেন বলেই তো হসপিটাল থেকে এখানে অবধি টেনে আনলাম। একই আপনি এখানে আইসক্রিম হাতে বসে আছেন কেন? অরেঞ্জ স্টিক কম দামি বলে খাবেন না? আরে না, তা নয়। আচ্ছা, এই যে শুরু করলাম, ভালো ছেলে তো এবার কথাটা বলি। প্লিজ। আমার চাকরিটা হয়ে গেছে প্রান্তিক, আজই অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়েছি। Wait what what are you serious Saheli?
কি করে?
Yes, এতদিনের পরিশ্রমের ফল আমি ফাইনালি পেয়েছি প্রান্তিক। আমি ভাবতে পারিনি এই জবটা আমি পাবো। আমি জানতাম আপনি পাবেন, কারণ আপনি অনেক খেটেছেন। তো আমাকে হঠাৎ জানাতে এলেন যে? প্রথমে তো বাবা মাকেই বলেছি, আর তারপর আপনাকে, কারণ আপনি যে আমার শুভাকাঙ্ক্ষী। এটা ঠিক বলেছেন, তবে আপনার বন্ধুরা ওদেরকে জানিয়েছেন?
মাঝের এই কেটে যাওয়া তিন মাসে আমার বন্ধুর লিস্টটা ফিকে হয়ে গেছে প্রান্তিক। আর তেমন কেউ নেই। সকলের কাছে আমি স্বার্থপর একটা মেয়ে। ঋষভকে জানিয়েছেন কথাটা? কাকে? Rishida? Are you okay Prantik? আপনার মনে হয় ঋষিদার এত টাইম আছে? সে এখন একজন মন্ত্রী। যখন রাস্তা দিয়ে যায় সামনে দুটো আর পিছনে দুটো গার্ডসদের গাড়ি থাকে। নিউজ চ্যানেলের টক শো এর অন্যতম মুখ যে তার এত সময় থাকতে পারে যে প্রাক্তন প্রেমিকার খবর নেবে? আপনি চাইলেই তো আবার সবটা ঠিক হয়ে যেত আহিলি। ঋষভ তো আর ইচ্ছাকৃত ভুল করেনি, বরং বাধ্য হয়েছে করতে। একবার নিজের রাগটা ভুলে ওর কাছে যেতেই পারতেন। শেষ অবধি আপনিও একই কথা বললেন প্রান্তিক। সত্যি তো সবটা আমার দোষ। আমার জন্যই তো সম্পর্ক ভেঙে গেছে, তাই না? এতদিন ঋষিদার মা, অনুশ্রী, সৌমিলি, রিয়া বলতো কথাগুলো, আর আজ আপনিও। সত্যি তো যা হয়েছে সবটা আমার জন্য হয়েছে। আপনি শুধু শুধু রাগ করছেন আহিলি। আমি তা বলিনি। তিন মাস আগেই তো ঋষভ আপনাকে সবটা জানিয়েছিল যে ও কোনো পরিস্থিতিতে এরকমটা করেছে। তাহলে এতদিন কেন রাগ পুষে রেখেছেন? একবার সবটা ভুলে তো নতুন করে শুরু করতেই পারতেন, তাই না? প্রান্তিকের কথায় হাসলো আহিলি। হাতে থাকা আইসক্রিমের স্টিকটা সামনে ছুঁড়ে ফেলে বলল, নতুন করে কি শুরু করতাম প্রান্তিক? যে সম্পর্কটা আদতে কোনো দিন ছিলই না, সেটার আবার নতুন শুরু কি? আহিলির কথায় প্রান্তিক ভ্রু কুঁচকে তাকাতে আহিলি ম্লান হেসে বলল, আমার বাবা আর মামুনি ক্লাসমেট ছিল। সেই সূত্রে ঋষিদার বাড়িতে যাতায়াত ছিল আমাদের। আর আমাদের বাড়ির মধ্যকার দূরত্ব তেমন নয়। ছোট থেকে ঋষিদা একদম অন্যরকম ছিল, নিজের মতো থাকতে ভালোবাসত। আমি ওদের বাড়ি গেলে মামুনি বলতো আমার সাথে খেলতে, কিন্তু ঋষিদা নিজের ঘরেই থাকতো। আমি জোর করে গেলে রাগী চেহারায় তাকিয়ে থাকতো। বয়স বাড়ার সাথে সাথে মনের ভাব পাল্টে গেল। একটা সময় আমি অনুভব করলাম ওই বাউন্ডুলে রাজনীতি পাগল ছেলেটাকে আমি ভীষণ ভালোবাসি। হয়তো আমার ভালোবাসাটা একতরফা ছিল। একদিন মামুনির মুখেই শুনলাম ঋষিদার নাকি গার্লফ্রেন্ড আছে কলেজে। আমি তখন ছোট, স্কুলে পড়ি, তাও ভীষণ কষ্ট পেয়েছিলাম। কৈশোর বয়সের ভালো লাগাগুলোকে ভালোবাসায় পরিণত করার আগেই জানলাম সে অন্য কারোর। তারপর অনেক দিন কেটে গেছে।
বরাবর ও বাড়িতে গেলেও তেমন একটা ঋষিদার সাথে দেখা হতো না আমার। আমি এড়িয়ে চলতাম। ঋষিদা কলেজে শেষ করে বাবা মায়ের মতের বিরুদ্ধে গিয়ে রাজনীতিতে পাকাপাকি ভাবে প্রকাশ করলো। তবে এই মানুষটা একটু অন্যরকম ছিল। আমার সাথে নিজে থেকে কথা বলতো। আস্তে আস্তে আমাদের সম্পর্কটা সহজ হয়। আর তারপর একদিন হঠাৎ করে ঋষিদা জানায় সে আমায় ভালোবাসে। বিশ্বাস করুন প্রান্তিক, সেদিনের মতো খুশি আমি আজ অবধি হইনি। আমার একটা হাত ধরে বলেছিল, তোকে আমার খুব ভালো লাগে আহিলি, বিয়ে করবি আমায়? ব্যাস, এটুকুই যথেষ্ট ছিল আমার জন্য। যাকে এতদিন চেয়েও ভুলতে পারিনি, যে যখন নিজে এসে ধরা দিল তখন তাকে ফেরাই কেমন করে। আমার সম্মতি পেয়ে ঋষিদা বাড়িতে জানায় সবটা। মামনি আমার উপর ভীষণ খুশি ছিল তার বাউন্ডুলে ছেলেকে ঘরমুখো করার জন্য। আমাদের দুবাড়ি থেকে ঠিক হয় আগে আমি পড়াশোনা শেষ করব আর ঋষিদাও নিজের ড্রিম ফুলফিল করবে, তারপর আমাদের বিয়ে হবে। বেশ তো ভালোই চলছিল সব। আর ঋষভবাবুর এই সামান্য ভুলের জন্য আপনি ওকে এভাবে শাস্তি দেবেন না। সব মানুষই জীবনে সেকেন্ড চান্স ডিজার্ভ করে। সেই সামান্য ভুল, নিজের দলের স্বার্থে একটা মেয়ের সাথে রাত কাটাতে যাওয়াটা সামান্য ভুল। আপনি তো জানেন তেমন কিছুই হয়নি, তাহলে কেন ভুল বুঝছেন আহিলি? একটা কথা কি জানেন? একটা কথা কি জানেন তো প্রান্তিক, সহ্যেরও একটা নির্দিষ্ট সীমা থাকে, আর সেটা যখন পেরিয়ে যায় মানুষ কি করে সে নিজেও জানে না। আমাদের সম্পর্কটা প্রেমের ছিল কি জানি না, কারণ তেমন কোনো কথা আমি ঋষিদার মুখে শুনিনি, যদিও সেটা নিয়ে আমার কোনো রকম আক্ষেপ ছিল না। আমি জানতাম ওই মানুষটা সকলের চেয়ে আলাদা, ও নিজের কাজকে প্রায়োরিটি দেয়, কিন্তু দিনের শেষে মানুষটা আমারই। আমি কোনোদিন আমাদের সম্পর্ককে আর পাঁচটা সম্পর্কের সাথে তুলনা করিনি। রিয়ার সপ্তকের কেমিস্ট্রি দেখে মনে হতো, ইস, যদি ঋষিদা আমার সাথে একটু এভাবে থাকতো, একটু সময় কাটাতো। এই কথাগুলো মনে এলেও কোনো দিন ঋষিদার সামনে প্রকাশ করিনি। ঋষিদা কখনো আমার বার্থডেতে উইশ করেনি, মা নিমন্ত্রণ করলেও খেতে আসেনি। সারাদিনে এত ব্যস্ততায় নাকি ও সময় পেত না। তবে গিফট ঠিকই পাঠিয়ে দিত আর বলতো খাবারটা বাড়িতে দিয়ে আসতে। আর আমি ঋষিদার বার্থডে নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট থাকতাম। নিজের হাতে রান্না করে গ্রিটিংস কার্ড পাঠিয়ে নিয়ে যেতাম। অথচ সেই মানুষটার কাছে দু মিনিট সময় থাকতো না আমার জন্য। খুব জোর করলে আমায় কোথাও ঘুরতে নিয়ে যেত, সেখানেও কত ফোন আসতো। আমি যদি বলতাম কিছুক্ষণের জন্য ফোনটা সুইচ অফ করতে, তাহলে রাগ দেখাতো আমায়। আমি যদি রাগারাগি করে ফোন কেটে দিতাম, উল্টো কোনো দিন আমায় কল করেনি। আমিও অভিমান করে বসে থাকতাম। তিন চার দিন যাওয়ার পর যখন কোনো প্রতিক্রিয়া পেতাম না, তখন লজ্জার মাথা খেয়ে নিজেই কল করতাম। আর ঋষিদার সহজ ব্যবহার বুঝিয়ে দিত যে সেজন্যেই সে জানেই না আমি রাগ করেছি।
এত কিছুর পরেও আমি কোনো দিন অভিযোগ করিনি, কারোর সাথে তুলনা করিনি। আমি জানতাম মানুষটা আমার ভালোবাসে আর কি চাই। প্রান্তিক, আপনি ভাববেন না যে আমি ঋষিদাকে অবিশ্বাস করে সেদিন ওর গায়ে হাত তুলেছিলাম। আমি বিশ্বাস করি ঋষিদাকে, হয়তো নিজের থেকেও বেশি। ও ঠিকই বলছে, পার্টির জন্যই হয়তো শ্রেয়ার সাথে একটা মিথ্যে সম্পর্ক তৈরি করেছিল। কিন্তু একবারও কি ভাবে দেখেছেন প্রান্তিক এতে আমাদের সম্পর্কটাকে ঋষিদা কোথায় নামিয়ে এনেছে? আজ পার্টির জন্য ও একটা মেয়ের সাথে রাত কাটাতে যাওয়ার অভিনয় করলো। কাল যদি পার্টি থেকে বলে সত্যি একজনের সাথে রাত কাটিয়ে আসতে, তখন তখন কি করবে ঋষিদা? তার সাথে রাত কাটিয়ে এসে আমার সামনে বলবে এটা ওর পার্টির প্রতি কর্তব্য, তাই তো? ওর রক্তের ব্যবস্থা করে রেখেছিল বলেই আমি বেঁচে উঠেছি। প্রান্তিক, আপনি তো জানেন আমার শরীরটা বাঁচলেও আমার মানসিক অবস্থা কেমন ছিল। আমি না পারছিলাম শান্ত হতে, আর না পারছিলাম রিয়্যাক্ট করতে। বারবার ওই লিপ কিসের কথাটা মাথায় আসছিল। আমি তখন কতটা কষ্ট পেয়েছি তা জানে ঋষিদা। আর সেদিন যদি আমার সত্যি কিছু হয়ে যেত তাহলে কি করতো ঋষিদা? আসলে ও ভেবেই নিয়েছে আহেলিকে যখন যেমন ইচ্ছা ব্যবহার করা যায়। আমি কি এতটাই ফেলনা প্রান্তিক? ভালোবাসার জন্য আর কত নিচে নামবো বলতে পারেন? আমি কেন সবসময় অ্যাডজাস্টমেন্ট করব? বারবার ঋষিদার দেওয়া আঘাত ভুলে ওকে কাছে টানবো? ভালোবাসি বলে কি সব সহ্য করা যায়? কাঁদতে কাঁদতে বলা আহেলির কথা শুনে প্রান্তিকের নিজের উপরই রাগ হলো। আহেলির কাঁধে হাত রেখে বলল, প্লিজ শান্ত হন আহেলি, এভাবে কাঁদবেন না। আমি শান্ত হতে পারছি না প্রান্তিক। সবাই আমাকে ব্লেম করতে ব্যস্ত, মামনি থেকে শুরু করে আমার বন্ধুরা অবধি। ওদের ধারণা আমি নাকি কোনোদিন ঋষিদাকে ভালোবাসিনি। আপনি বলুন না, আমি কি নিজেকে নিয়ে ভেবে খুব ভুল করেছি? আপনি কোনো ভুল করেননি আহেলি। ঋষভকে যে এখনও আপনি ভালোবাসেন তা জানি আমি। আপনি নিজে এভাবে কতটা কষ্টে আছেন তাও জানি। আর এরপরেও সকলে আপনাকে দোষ দিচ্ছে, ইভেন আমিও। আচ্ছা কান্না থামান তো, আগে চোখ মুছ মুছুন। Let's celebrate for your success. R celebrate বাবা মা এখন থেকেই যা শুরু করেছে। কেন, আঙ্কেল আন্টির কি সমস্যা? বাবা মা চায় না আমি বাড়ি ছেড়ে দূরে গিয়ে কাজ করি। আপনার অফিস কোথায় আহেলি? আপাতত ট্রেনিংয়ের জন্য মুম্বাই যেতে হবে। ওখানে সাত মাস ট্রেনিং নিয়ে তারপর কলকাতার ব্রাঞ্চ জয়েন করব। ও।
প্রান্তিকের নিচু হওয়া মুখের দিকে তাকিয়ে আহেলি গলা ঝাড়ল, তারপর হাসার চেষ্টা করে বলল, সাত মাস অনেকটা সময়। বাইরে থাকলে হয়তো আমি নিজেও মেন্টালি স্টেবল হব। নতুন শহর, নতুন মানুষের ভিড়ে এই শহরের তিক্ত স্মৃতি ভোলার চেষ্টা করব। সেই নতুন শহরে গিয়ে এই শহরের মানুষদের ভুলেই যাবেন। আমি তা কখন বললাম? আর বাদ দিন এসব। এবার কিন্তু আমি নিজে থেকে একটা ট্রিট দেব আপনাকে। আর হ্যাঁ, মুম্বাই থেকে ফিরে এসে দেখি যেন সেটেলড হয়ে গেছেন। এত হ্যান্ডসাম আর চার্মিং ডক্টর, পাত্রীর অভাব হবে নাকি? আহেলির কথায় ম্লান হাসল প্রান্তিক। একবার ঘড়ির দিকে চোখ বুলিয়ে বলল, এবার ওঠা যাক, আমার ডিউটি আছে। আর আমাকেও বাড়ি ফিরতে হবে। আর তিন দিন পরই যাওয়া, প্যাকিং সেরে ফেলতে হবে। যদিও কোয়ার্টার ওরাই দেবে, তাই তেমন প্রবলেম নেই। আর হ্যাঁ, এর মাঝেই ট্রিট পেয়ে যাবেন। প্রান্তিক আর আহেলি দুজনই ঘাট থেকে রাস্তার সামনে এসে দাঁড়ালো। আহেলি নিজের স্কুটিতে উঠে প্রান্তিককে বিদায় জানিয়ে ফেরার পথ ধরতে সেদিকে তাকিয়ে রইল প্রান্তিক। ছোট্ট নিঃশ্বাস ফেলে পায়ের সামনে পড়ে থাকা পাথরটা পা দিয়ে ছুঁড়ে দিয়ে দূরে পাঠালো। হঠাৎ করেই জোরে হাওয়া বইতে শুরু করেছে। প্রান্তিক নিজের বাইকের কাছে না গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল রাস্তায়। রাস্তার ধারের একটা চায়ের দোকানে তখন বাজছে, কত কথা বলা হলো না প্রিয়, কত সূর্যমুখীর মন ভার। আমার শহর জুড়ে কুয়াশা ঘুম, নীরবে জমা ব্যথার পাহাড়। ভুলে যাওয়া গানের কলির মতো সময় ফিরে ফিরে আসে শিশির ভেজা ঘাসে। ভুলে যাওয়া গানের কলির মতো সময় ফিরে ফিরে আসে শিশির ভেজা ঘাসে। ছায়াপথ হেঁটে রোজ একা বাড়ি ফিরি, জোনাকিরা আমায় ভালোবাসে। বন্ধুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশান চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।